চেন্নাই টেস্টে ভারতের কাছে দুইশো আশি রানে পরাজিত হওয়ার পর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান চলে গেছে ছয় নম্বর পজিশনে। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের এখনও এক টেস্ট বাকি রয়েছে। কানপুরের গ্রিন পার্কে সেই টেস্ট অনুষ্ঠিত হবে আগামী সাতাশ সেপ্টেম্বর থেকে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান পয়েন্ট টেবিলে ছয় নম্বর পজিশনে থাকা বাংলাদেশের সাত ম্যাচ থেকে অর্জন তেত্রিশ পয়েন্ট, উইনিং পার্সেন্টেজটা উনচল্লিশ দশমিক দুই নয়। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বাংলাদেশের বর্তমান অবস্থান মোটেও সুবিধাজনক অবস্থানে নয়। বাংলাদেশের হাতে এখনও টেস্ট চ্যাম্পিয়নশিপের আরও অন্তত পাঁচটা টেস্ট ম্যাচ বাকি রয়েছে। ভারতের বিপক্ষে আরও এক টেস্ট খেলবে টাইগাররা কানপুরে। এরপর বাংলাদেশের সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ। বাংলাদেশ পরে খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আরও চারটা ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই চার ম্যাচও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। তাই বাংলাদেশের হাতে এখনও বাকি রয়েছে পাঁচ টেস্ট ম্যাচ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাতে হলে সেই পাঁচ টেস্ট ম্যাচে অন্তত সত্তর থেকে আশি শতাংশ জয়ের পার্সেন্টেজ রাখতে হবে টাইগারদের। অর্থাৎ পাঁচ টেস্টের অন্তত তিনটাতে জিততে হবে বাংলাদেশের, তাহলে ফাইনাল খেলার জন্য সুবিধাজনক অবস্থানে পৌঁছাতে পারবে টাইগাররা। আর চার টেস্টে জিততে তো কথাই নেই। তাই এখনই বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার পথ থেকে ছিটকে পড়েনি কিংবা ফাইনালের সুযোগ নষ্ট হয়ে যায়নি। তাতে বাকি থাকা ম্যাচগুলোতে ভালো পারফর্ম করে তাই সর্বোচ্চ সুবিধা নেওয়ার চেষ্টা করতে হবে বাংলাদেশের।